অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে বাস করত একটি বালক। তার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিল খুবই নম্র, বিনয়ী ও সত্যবাদী। সে সব সময় মিথ্যা থেকে দূরে থাকত, কারণ তার মা তাকে ছোট্ট থেকেই শিখিয়েছিলেন সত্যবাদিতা হল ইমানের অঙ্গ। আব্দুল্লাহ ও তার মা ছিল খুব গরিব। তার মা কিছু ভেড়া পালতেন, তাই দিয়ে তাদের সংসার চলত। তারা খুব সাধারণ জীবনযাপন করত, কিন্তু তাদের ঘরে ছিল শান্তি আর আল্লাহর প্রতি গভীর বিশ্বাস। একদিন আব্দুল্লাহর মা তাকে বললেন,
বাবা, তুমি বড় হয়েছ, এবার তোমাকে শহরে পাঠাতে চাই, যাতে তুমি ভালো কিছু শিখে একজন সৎ ও আল্লাহভক্ত মানুষ হতে পারো।
আব্দুল্লাহ খুশি হল। মা তাকে কিছু শুকনো রুটি আর পানি দিয়ে বললেন,
বাবা, মনে রেখো, কখনো মিথ্যা বলবে না। আল্লাহ সবসময় সত্যবাদীদের ভালোবাসেন। তুমি যদি সত্য বলো, আল্লাহ তোমার রক্ষা করবেন।
আব্দুল্লাহ মাথা নাড়ল আর বলল, ইনশাআল্লাহ মা, আমি কখনো মিথ্যা বলবো না। মা তাকে বিদায় দিলেন আর আব্দুল্লাহ এক কাফেলার সঙ্গে শহরের পথে যাত্রা করল। যাত্রাপথে হঠাৎ একদল ডাকাত কাফেলাটিকে আক্রমণ করল। তারা সবার মালপত্র লুট করে নিচ্ছিল। একজন ডাকাত আব্দুল্লাহর কাছে এসে জিজ্ঞেস করল,
তোর কাছে কি আছে বল?
আব্দুল্লাহ ভয় না পেয়ে বলল, আমার জামার ভেতর পকেটে চল্লিশ দিরহাম আছে, যা আমার মা আমাকে দিয়েছেন। ডাকাতটি অবাক হয়ে বলল,
তুই মিথ্যা বলিস না? ছোট ছেলে হয়ে এমন সাহস!
আব্দুল্লাহ বলল, আমার মা বলেছে মিথ্যা বলা হারাম। আমি আল্লাহকে ভয় পাই, তাই মিথ্যা বলি না। ডাকাতটি আব্দুল্লাহকে ধরে নিয়ে গেল তাদের সর্দারের কাছে। সর্দার জিজ্ঞেস করল,
এই ছেলে কেন ধরা পড়েছে?
ডাকাতটি বলল,
এই ছেলে নিজের ইচ্ছায় বলে দিয়েছে তার কাছে চল্লিশ দিরহাম আছে। ও মিথ্যা বলেনি।
সর্দার অবাক হয়ে আব্দুল্লাহর দিকে তাকিয়ে বলল,
তুই ভয় পেলি না? আমাদের সবাইকে তো মিথ্যা বলে।
আব্দুল্লাহ শান্তভাবে বলল, আল্লাহ সব কিছু দেখেন। আমি যদি এখন মিথ্যা বলি, তাহলে আমার মা ও আমার প্রভু আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করব। আমি সেটা করতে পারি না। এই কথা শুনে ডাকাত সর্দারের মন কেঁপে উঠল। সে অনেক দিন ধরে গুনাহের মধ্যে ছিল, কিন্তু এই ছোট ছেলের মুখে সত্য ও আল্লাহর ভয় দেখে তার হৃদয় নরম হয়ে গেল। সে চোখে পানি এনে বলল,
তুই তো আমাদেরকে শিক্ষা দিলি যেটা আমরা কোনোদিন শিখিনি। আজ থেকে আমি আর কখনো ডাকাতি করব না।
সর্দার তখন সবার সামনে ঘোষণা করল,
আমি এই ছেলের কারণে আল্লাহর পথে ফিরছি। তোমরাও ফিরে এসো।
সেই দিন থেকে পুরো ডাকাত দল তবা করল এবং তারা সবাই সৎ পথে চলতে শুরু করল। তারা কাফেলার জিনিসপত্র ফেরত দিল এবং আব্দুল্লাহকে ভালোবাসা ও সম্মানের সাথে শহরে পৌঁছে দিল। শহরে পৌঁছে আব্দুল্লাহ একটি মাদ্রাসায় ভর্তি হল। সেখানে সে কুরআন, হাদিস ও ইসলামিক জ্ঞান অর্জন করতে লাগল। তার সত্যবাদিতা ও চরিত্রের সবাই মুগ্ধ ছিল। বড় হয়ে আব্দুল্লাহ একজন বিখ্যাত আলেম হয়ে ওঠে। সে যেখানে যেত, মানুষ তার কাছ থেকে শিক্ষা নিত এবং তাকে অনুসরণ করত। তার জীবন ছিল সত্য ও ইমানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।